প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও একটি প্রোগ্রামের জন্য আপনাদের সামনে আসলাম। একটা ভালো জাতের, ভালো বৈশিষ্ট্যর, ভালো গ্রোথের একটি বাচ্চা, বকনা বাচ্চা সংগ্রহ করেছি বাঘাবাড়ি মিল্কভিটার থেকে। এই বাচ্চাটি আপনাদেরকে দেখাবো দেখাবো এটার জাত মান সম্পর্কে কি আছে, কেমন কি, সব কিছু বিস্তারিত জানাবো। হ্যাঁ, এই গরুটা কেমন, কিভাবে দেখাবো। তবে দেখানোর আগে বলি দর্শক, আপনারা যে যেখান থেকে গরু কিনবেন সবসময় চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য, এটা সবার জন্যই ভালো হয়। আমার না হয় বকনা, আমার হিসাবটা ভিন্ন। মানে আপনাদের যারাই অনেকেই দেখতেছি গাভী কিনে অনেকেই অনেক রকমভাবে প্রতারণা হচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আসলে আপনারা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। সরাসরি এসে দেখে দেখে কেনাটাই ভালো, সেটা গাভী হোক বা বকনা হোক। তো যাই হোক, আজকে একটি বকনা দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। দেখানোর আগে আমার খামারের ঠিকানাটা একটু বলে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল ইসলাম। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়ার পাশে যে উপজেলা বাউন্ডারি আছে, চৌবাড়ি হাড়োপাড়ার পাশে আমার খামারটি অবস্থিত। নাম হচ্ছে ভদ্রপাড়া, উপজেলা বাউন্ডারির সাথে আমার
খাবার খাচ্ছে দেখেন, এবং ঝুঁটি আছে কিন্তু ওর মাথায়। এই যে দেখেন ঝুঁটি, যেটাকে আমরা বলে থাকি, এই ঝুঁটি, ঝুঁটিটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটা হচ্ছে ঝুঁটি, এই যে কি সুন্দর সৃষ্টি, অনেক সুন্দর একটা বাচ্চা, যেমন অনেক হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, যেরকম হেলদি তেরকম উঁচা তেরকম লম্বা, তো অনেক সুন্দর একটা গরু। এই যে দেখেন ঝুঁটি আছে, কফি কালার একটা জার্সি গরু, মাশাআল্লাহ মুখে রুচি আছে, খাচ্ছে খুব। এই যে দেখেন খাবার খেতে দিছি, খাচ্ছে। এবং আরও একটা জিনিস দেখেন, এর চারটা পা দেখেন, পাগুলো দেখেন একদম মহিষের মতো, মহিষের মতো যেরকম মোটা ওইরকম খুরটা খাড়া। এই জন্য এই গরুটা এত বড় বডির হয়েছে। দেখেন সামান্য বারো মাস একটা বয়সের বাচ্চা,
বাসাটা। আর আমি স্কয়ার টিভিতে অনেক দিন কাজ করছি, এখন দুই এক পিস করে বকনা ক্রয় বিক্রয় করে থাকি। যতটুকু মহান আল্লাহ তাআলা দেয় আমি তার থেকে বেশি চাই না, এতে আমি অনেক খুশি, হ্যাপি আছি। আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে। আমি আসলে মানুষের মতো এরকম কোটিপতি হওয়ার স্বপ্ন কখনো দেখি না। দিন এনে দিন খাই, এটা এতে আমি খুশি আছি। একটি দুটি করে বকনা বিক্রি করে যাই হয় আল্লাহ তাআলা দেয়, এতেই আমি খুশি। হালাল ব্যবসা করব, অল্প ইনকাম করে সন্তুষ্ট থাকবো, এটাই আর কি।
সুন্দর একটা মাজা আল্লাহ দিছে। এই দেখেন প্রায় এক হাতে এক হাত, প্রায় এক হাতের মতো উষার মাঞ্জাটা দেখেন। এবং এই যে লেজটা দেখেন একদম চিকন, এই যে চিকন। আমি একটু ভিজাই দিছি, এদিকে গোবর ছিল, মানে ভিজাই দিছি বলতে হালকা ভিজাইছি, এইভাবে পরিষ্কার করে, এইভাবে পরিষ্কার করলে এই যে গোবরগুলো আছে, এই গোবরগুলো কিন্তু দেখা যাইতো না। এই যে গোবর আছে এখানে, এখানে গোবর আছে, মানে আমি তো আসলে যেখান দিয়ে আছে বোঝানি যে শ্যাম্পু দিয়ে গোসল করানোর অভ্যেসটা আমার নাই, কারণ শ্যাম্পু দিয়ে গোসল করাইলে চকচক করলে ভালো দেখায়, বাসায় যাওয়ার অপছন্দ হতে পারে। তাই আমি দেখাবো খারাপ, কিন্তু বাসায় যা হইতে হবে ভালো, সেই চিন্তাটা আমার মধ্যে সবসময় থাকে। এবং লেজের অংশটা দেখেন একদম আঠের উপরে, কিন্তু এই যে পাটা দেখেন কত মোটা, এবং লেজের অংশটা একেবারে আঁটুর উপরে। এই যে আঁটু কোথায় লেজ কোথায়, যে আমি ফাঁকা থেকে একটু ধরে দেখাই, ওদিক থেকে জিল আসতেছে বোঝা যাচ্ছে না। এই দেখেন লেজের অংশটা দেখেন, এবং ওর যে মাজার যে প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ। এই যে এই যে মাজার প্যাটার্ন দেখেন মাশাআল্লাহ, এই যে মাজার প্যাটার্ন। ওই থেকে এটা যে রোদ যে জিল আসতেছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না। এই দেখেন, এবং ওর চামড়া এতই সফট, এতই পাতলা। ওই যে কিছু কিছু গরু আছে দেখবেন তলা কিন্তু পেটের নিচে থাকে, কিন্তু এটার তলা হবে পিছন সাইড থেকে, একদম পিসাবের ধার থেকে নামবে। এই যে এইটা হচ্ছে পিসাবের ধার, এই দেখেন পিসাবের ধার কোথায়, আর এই যে তলার ভাঁজ নিচে কোত্থেকে, এই দেখেন তলার তলার ভাঁজটা এই যে এই যে এই যে এটা হচ্ছে পিসাবের ধার থেকে তলা নিচ্ছে অলরেডি এখনই। বারো মাসের বাচ্চা দেখেন কোত্থেকে তলা নিচ্ছে, এই যে। আর এত পরিমাণ সব তলা, আর এত ইয়ে, চারটা বার দেখেন চার জায়গায় পেন্সিল বার যাকে বলা হয় থাকে। আসলে পরিষ্কার করাইলে বুঝতে পারতেন, আমি ওভাবে পরিষ্কার করাইনি। এই যে দেখেন কি তলা আল্লাহ দিচ্ছে, দেখেন এই যে পিসাবের ধার থেকে।
চারটা পার খুর আপনি যদি দেখতে চান সেক্ষেত্রে চারটা পার খুর অনেক খাড়া এবং গোল আকৃতির এবং পাগুলা মহিষের পার মতো মোটা মোটা। প্লাস ওর যে অন্য অন্য বাছুরের তুলনায় ওর লম্বায় গ্রোথটা অনেক বেশি, মানে লম্বাটা একটু বেশি। জার্সি গরু এটা কিন্তু বড় জার্সি, মিনি জার্সি না। জার্সি গরুগুলো সাধারণত খুব কম পরিমাণ, কিছু সংখ্যক গরু আছে যেগুলো লম্বাও হয় উচ্চতাও হয়, সেটার মধ্যে এটা একটা গরু। এটা লম্বাও অনেক, উচ্চতাও মাশাআল্লাহ ততটুকু আল্লাহ তাআলা দিয়েছে। বারো মাস বয়স আন্দাজে খুব ভালো একটা বাচ্চা। এর চামড়া কিনবি ভিটামিন ক্যালসিয়াম করতে পারলে হয়তো দুই মাস দেড় মাসের মধ্যে হিটে আসার সম্ভাবনা আছে, যেহেতু গ্রোথ হয়ে গেছে অলরেডি। বডি ইনশাল্লাহ মাশাল্লাহ নিচে, এবং ওর চামড়া চোচা একেবারেই পাতলা, একেবারেই সফট, এবং কানের পশম আছে যথেষ্ট পরিমাণ, মুখটা একেবারেই ছোট এবং স্ট্রেট গরুটা একদম দাঁড়িয়ে থাকলে দেখা যাবে স্ট্রেট, মুখটা ফুটবলের মতো ছোট আকৃতির, কানটা ছোট, কানে পশম আছে, গলায় কম্বল নেই, নাভি নাই। পিছন সাইডের তলাটা আপনারা খেয়াল করবেন একদম পিসাবের ধার থেকে নেমে আসতেছে, যেটা একটা ভালো গরুর লক্ষণ। পিসাবের ধার থেকে তলা আসা মানে ওইটা ভালো গরুর একটা লক্ষণ। আপনারা দেখবেন যে পঁচিশ তিরিশ লিটার যে দুধের গরুগুলো, এই গরুগুলো উলান কিন্তু পিছন সাইড থেকে নেমে আসে। আর আট দশ লিটার দুধের গরুগুলো কিন্তু দুই আঁটুর নিচে, মানে দুই থুরার নিচে তোলা থাকে, এটা আপনাদের বুঝতে হবে। তাহলে কাটার মুখ চোখা হয়ে বের হয়, দেখলে বোঝা যায়। তো যাই হোক দর্শক, এই বাচ্চাটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমি এক লক্ষ দশ, বিশ, তিরিশ, পঞ্চাশশো দাম চাইবো না। অনেকে আবার এক লক্ষ ষাট পঞ্চাশ দাম চেয়ে একটা দরদামের ভিতর নিয়ে আসে বাচ্চাটা। আসলে যদি বাচ্চা গরু যদি গাভীর সমান দাম চাই তাহলে বিষয়টা কেমন দেখা গেল না?
দুই লক্ষ টাকা হলে তো মোটামুটি একটা জার্সি গাভী হয়ে যায়। আবার আবার দেখা যায় তিন লক্ষ টাকা হলে হাই ফাই গাভী হয়ে যায়, তাহলে আমি বাচ্চা গরুর দাম কীভাবে চাইবো? তো যাই হোক, তারপরে ভালো প্রোডাক্টের ভালো একটু দাম থাকে। আমাদের এখানে গরু ক্রয় কিনতে গেলে মানে ক্রয় করতে গেলে অনেক ব্রোকার পিস লাগে, একটা গরু বের হয় ব্রোকার লাগে দশটা, পাঁচশো করে বাড়াইলে পাঁচ হাজার বেড়ে যায় এক। আর দ্বিতীয় কথা হচ্ছে ভালো গরু খুব কমই পাওয়া যায়। তবে আমি ব্রোকারদের সঙ্গে ঝগড়া করে কখনো গরু কিনি না, আমি আমার মন মতো দাম বলি, যদি হয় হবে, না হয় যে ব্রোকার নেয় নিক, আমার দরকার নেই, মাসে একটা বিক্রি করলে আমি হ্যাপি। ওই ব্রোকারের সাথে যুদ্ধ করে পাঁচ হাজার বেশি দিয়ে গরু কিনে নিয়ে এসে বিক্রি করবো আপনাদের কাছে, আপনাদেরও পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, একটা সমস্যা না, কী দরকার, কী দরকার? ওই দশটা গরু কিনতে গেলে ব্রোকার সাথে ঝগড়া লাগবে, আর একটা করে গরু কিনতে গেলে আর ঝগড়া লাগবে না, কারণ ওটা তো গুপ করে আমি খোঁজ পাইছি, হয়তো গুপ করে কিনে নিয়েছি। তো যাই হোক, এই বাচ্চা যদি কেউ নেন ফার্স্ট ল্যাকটেশনে এগুলো ধরেন বিশের উপরে দুধ থাকার সম্ভাবনা আছে, মহান আল্লাহ তাআলা যদি দেয়। যেহেতু গ্রোথ এবং পার্সেন্টেজ হিসাব নিকাশ করে, মার রেকর্ড হিসাব নিকাশ করে গরুটা খুব ভালো পার্সেন্টেজের। আর রতনে রতন চেনে, এটা একটা কথা আছে, যাদের খামারে জার্সি মিল্কভিটার বাঘাবাড়ির জার্সি আছে তারাই শুধুমাত্র এই বকনাটা দেখলে বুঝতে পারবে যে আসলে এটার মধ্যে কি আছে, এটার ভবিষ্যৎটা কতটা উজ্জ্বল। রতনে রতন চেনে একটা কথা আছে। তো যাই হোক, এই বাচ্চাটা থাকবে না আমি জানি, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে হয়তো বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মধ্যে যদি যারা চেনে দেখলে এটা বিক্রি হয়ে যাবে। তো যাই হোক, এই বাচ্চাটা যদি কেউ নেন দাম পড়ে পঁচানব্বই, লাস্টে যদি কেউ নেন একদম অষ্টআশি হাজার, চাওয়ার দাম পঁচানব্বই, নিলে অষ্টআশি হাজার। তারপরেও আপনি একটু দরদাম করতে পারবেন আর কি, মানে দরদাম করা নবীজির সুন্নত, আমি আলোচনা করে বিক্রি করবো, হালকা একটু আলোচনা করতে পারবেন, আহামরি না, ভাই ভাই সম্পর্কটা ভালো থাকবে। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। যারা বাইরে আছেন প্রবাসী রেমিটেন্স দিচ্ছেন তাদের জন্য দোয়া করে যে ভালোভাবে দেশে আসেন ফিরে এবং দেশের জন্য উজ্জ্বল করতেছেন, কষ্ট করতেছেন, মাথায় ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে বাংলাদেশটাকে উজ্জ্বল করতেছেন, নিজেরাও চলতেছেন, দোয়া করি আপনাদের জন্য। এবং আপনারা গরু নেন জন্যই কিন্তু উপর আল্লাহ আগে উপর আল্লাহ পরে কিন্তু আপনাদের ওসিলায় আমরা দুই এক পিস করে গরু বিক্রি করতে পারি জন্য কিন্তু ডাল ভাত আমাদের জোটে। তো যাই হোক, আপনাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল এবং দোয়া ভালোবাসা দোয়াও রইল। আপনারা চাইলে যদি দেশে আসেন, যে যে অবস্থায় থাকেন আমার বাসায় আসবেন, বেড়ায় যাবেন, সমস্যা না। যে কোনো পরামর্শের জন্য আমার সঙ্গে আলোচনা করবেন। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।